নমস্কার বন্ধুরা, Neelima's Kitchen সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইনস্ট্যান্ট ইডলি রেসিপি আর পিনাট চাটনির রেসিপি। এই ইডলি রেসিপিটি সকালের ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে আর খুব কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। চলুন তাহলে আর দেরি না করে তৈরি করা যাক। কড়াইটা আমি গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এক চামচ তেল দিয়ে দিলাম, এক চামচ অড়হর ডাল দিলাম, এক চামচ বিউলির ডাল, ওয়ান ফোর্থ চামচ সর্ষে আর অল্প একটু কারি পাতা দিয়ে দিলাম। এগুলোকে দু মিনিট মতো একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর এক চামচ মতো আদা কুচি দিয়ে দিলাম। দু মিনিট মতো একটু ভেজে নিলাম। তারপর আমি অল্প একটু হিং দিয়ে দিলাম। আবারও একটু ভেজে নিচ্ছি। এক বাটি গাজর দিয়ে দিচ্ছি আর হাফ বাটি মতো বিনস। সবজিগুলো আপনারা নিজের ইচ্ছে মতো দিতে পারেন, ক্যাপসিকাম কুচি বা মটরশুঁটি, ফুলকপি কুচি এগুলোও দেওয়া যেতে পারে বা সবজি ছাড়াও করা যেতে পারে। সবজিগুলো দু তিন মিনিট মতো ভেজে নিলাম। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। তারপর আমি দিয়ে দিচ্ছি দু কাপ সুজি। তারপর আমি আবার দু মিনিট মতো সুজিটাও ভেজে নেব। সুজি যদি একটু এইভাবে ভেজে তৈরি করা যায় তাহলে ইডলি খেতে ভীষণ টেস্টি হয়। সুজিটাও খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। সুজি আমার ভাজা হয়ে গেছে আর সুজিটা আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি এক কাপ দই দিয়ে দিলাম, এক কাপ জল দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখুন একটু সুজিটা মনে হচ্ছে শুকনো আছে, রেখে দিলে আরও শুকিয়ে যাবে। তার জন্য আমি আবার হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। অল্প একটু দইও দিয়েছি, দইটা দেখানো হয়নি আমার। আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো ঢেকে রেখে দিচ্ছি। তারপর আমি তৈরি করে নিচ্ছি বাদামের চাটনি। তার জন্য কড়াইয়ে বাদাম দিয়ে দিলাম রোস্ট করার জন্য। পাঁচ মিনিট মতো বাদামটা ভেজে নেব। তারপর নারকোল দিয়ে দিলাম কিছুটা, নারকোলটাও আমি কিছুক্ষণ ভেজে নেব। আর অল্প একটু কারি পাতা দিয়েছিলাম, দেখুন কারি পাতাটা দেখানো হয়নি। আমার ভাজা হয়ে গেছে। ঠান্ডা করে নিয়ে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু আদা কুচি আর বেশ কিছুটা ধনে পাতা আর পুদিনা পাতা। এই পুদিনা পাতাটা আমার টবেই ছিল।
দু চামচ মতো টক দই দিয়ে দিলাম আর অল্প একটু জল। এটাকে খুব ভালো করে পেস্ট করে নিলাম। দেখুন, এই চাটনির মধ্যে আমি একটা তড়কা দেব, তার জন্য নিয়ে নিলাম সর্ষের তেল এক চামচ, দুটো শুকনো লঙ্কা, অল্প একটু সর্ষে, এটাকে একটু ভেজে নেব, অল্প একটু হিং আর কারি পাতা, এটা দিয়েও আমি দু মিনিট মতো ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। আর আমি চাটনির ওপরে দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপরে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাটনি আমার তৈরি হয়ে গেছে, দেখুন কি সুন্দর। আর ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে তার জন্য। এবার আমি ইডলি তৈরি করব, তার জন্য ইডলি মেকারে জল বসিয়ে দিলাম গরম করার জন্য। আর ইডলির ব্যাটারটা নিয়ে নিয়েছি, ঠিকই আছে, আর জল দেওয়ার দরকার নেই। অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি লবণটা। আর ইডলির ব্যাটারটা খুব পাতলাও নয়, খুব ঘনও নয়, এইভাবে রাখতে হবে।
এরকম।
আর ইডলি মেকারে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, খুব বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই, সুজির ইডলি তাড়াতাড়ি ছেড়েই যাবে। একটা আমি ইনো পাউডার নিয়ে নিয়েছি আর ইডলির ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে বেকিং সোডাও দেওয়া যেতে পারে। আর অল্প একটু জল দিয়ে দিলাম। দেখুন জল দিলে খুব তাড়াতাড়ি ফার্মেন্ট হয়ে যায়। খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন আমাদের ইডলির ব্যাটার রেডি। এবার আমি ইডলির মেকারে এক হাতা করে আমি দিয়ে দিচ্ছি। একটু কম করেই দেবো, খুব বেশি করে দেবো না, না হলে বড় হয়ে যাবে আর বাইরে বেরিয়ে যাবে। দেখুন এইভাবে আমি তৈরি করে নিচ্ছি ইডলিগুলো। আর জলটাও আমার ফুটে উঠেছে। এবার আমি জলের মধ্যে বসিয়ে দিলাম খুব আস্তে, খুব সাবধানে করতে হবে কাজটা, হাত পুড়ে যেতে পারে। আর ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো স্টিম করে নেব। একবার মিডিলে চেক করে নিতে পারেন এইভাবে একটা চাকু দিয়ে। চাকুতে ব্যাটার লেগে যাচ্ছে না, মানে ইডলি আমাদের তৈরি হয়ে গেছে। সবগুলো ইডলি আমি এইভাবে তৈরি করে নেব। দেখুন ইডলিগুলো আমি এবার তুলে নেব। একটা ইডলি আপনাদের তুলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন এইভাবে গরম গরম ইডলি তৈরি করুন আর সবার সাথে শেয়ার করুন। বন্ধুরা দেখলেন তো কত সহজেই এই ইডলি তৈরি করা যায়। আপনারা একবার অবশ্যই বাড়িতে তৈরি করুন আর কেমন হয়েছে খেতে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এখনকার মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।